রেস্টুরেন্টের ছাদে জমা জলে বিদ্যুৎপৃষ্ট হয়ে মর্মান্তিক মৃত্যু রেস্টুরেন্ট মালিকের। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রানীতলা থানার মালিবাড়ি এক নম্বর পঞ্চায়েতের সামনে একটি রেস্টুরেন্টে। মৃত ব্যক্তির নাম জিশান আলী। জানা গিয়েছে, ছাদে জমা জলে বৈদ্যুতিক তার পড়েছিল আর জলে পা দিতেই বিদ্যুৎপৃষ্ট হয়ে পড়ে যান তিনি। তড়িঘড়ি গোধনপাড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক মৃত বলে তাকে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া এলাকায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Raninagar থানার মালিবাড়ি এক নম্বর পঞ্চায়েতের সামনে একটি রেস্টুরেন্ট চালাতেন জিশান আলী। রেস্টুরেন্টের জলের লাইন ঠিক করতে মঙ্গলবার দুপুরে ছাদে উঠেছিলেন জিশান। ছাদে বৃষ্টির জমা জলে একটি বৈদ্যুতিক তার ছিঁড়ে পড়ে যায়, আর সেই কারণে জলে বিদ্যুৎ সংযোগ হয়েছিল। ছাদে উঠে জমা জলে পা দিতেই বিদ্যুৎপৃষ্ট হয়ে যায় সে। তড়িঘড়ি গোধনপাড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন।
এখানে হাত পড়ে গেছে, হাত পড়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেছে। না, তখন উপরে কেউ ছিল না, দোতলায় কেউ ছিল না, নিচে ছিল। যখন ওরকম আওয়াজ হয়তো আওয়াজ পেয়েছে, তো নিচ থেকে ছুটে গেছে সবাই। তো অবস্থা বলতে আমরা সঙ্গে সঙ্গে গিয়ে তেল টেল মালিশ করতে হয়, সেটা করে গোটা রাস্তা হসপিটাল নিয়ে এসেছিলাম। হাসপাতালে এসে ডাক্তারবাবু মৃত ঘোষণা করলেন।
পুলিশ দেহ ময়না তদন্তের জন্য লালবাগ মহকুমা হাসপাতালে পাঠায়। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকজন।
ঘটনাস্থলে তো আমরা ছিলাম না, কেউই ছিল না। আমার বড় ভাই হচ্ছে গল্পের কাপ রেস্টুরেন্টের মালিক। উপরে হচ্ছে কোনো রকম আপনার মোটর লাইনের কাজ করতে গিয়েছিল, উপরে হয়তো কোনো রকম তারের ফল্ট ছিল, সেই তারটা আপনার পানিতে পড়ে যায়। পড়ে যাওয়ার পর পুরো মানে ছাদটায় কারেন্ট হয়ে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা যায়। কিন্তু সেই মুহূর্তে কেউ ছিল না। একটা বাচ্চা ছেলে ছিল, এবার সে চিৎকার করেছে, এদিক ওদিক ডেকেছে, কিন্তু সেই টাইমটায় কারো রেসপন্স পায়নি। দুপুর টাইম তো।
নমস্কার, আমার নাম ডক্টর দেবাদিত্য পাল, আমি এমডি ফিজিশিয়ান। তো আমি যতটা সুগার, বিপি, থাইরয়েড এই রকমের পেশেন্ট আমাদের ঘরে ঘরে এখন ঢুকে পড়েছে, এই পেশেন্টসগুলো দেখি। তো প্রত্যেকটা পেশেন্টের প্রায় হয় কি আমাদের আইজিটা বেশি থাকে, ফ্লুটা বেশি থাকে। তাই জন্য আপনি খুব শিগগিরই যদি কোনো সিমটম দেখেন, এমনি কাশি হচ্ছে, সর্দি হচ্ছে, খুব গাফিলতিতে না করে যত শিগগিরই হতে পারে আমাদেরকে কাছে আসুন আর রিচ করুন আমাদেরকে।
আমার হাই কোলেস্ট্রলের প্রবলেম ছিল। ডক্টর দেবাদিত্য পাল এমডিকে দেখানোর পরে উইদিন ওয়ান মান্থ একদম নর্মাল রেঞ্জে চলে এসেছে।
ব্লাড প্রেশার এবং আপনার সুগারের রোগে ভুগছিলাম। আমি স্যার দেবাদিত্য পাল মহাশয়ের কাছে দেখাতে এসে আমি খুবই উপকৃত হয়েছি।
পেশাব দিয়ে ওই সাদা রকম একটা ইয়ে হয়েছিল, জ্বালা জ্বালানি হয়েছিল, তো এখন দেখি অনেক ভালো আছি। ডাক্তার দেবাদিত্য পাল।
টিবি হয়েছিল প্রায় চার মাস আগে। হ্যাঁ, বুকের বাম দিকে জল জমেছিল। এখন অনেক বেটার ফিল করছি, জলটা অনেক কমে গেছে, একদম সুস্থ।
ডক্টর দেবাদিত্য পালের সুপরামর্শ নিতে আজই যোগাযোগ করুন জিডি হেলথ কেয়ার। ঠিকানা এগারো বাই এক স্বর্ণময়ী রোড, বারো বিঘা কবরস্থানের আগে, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight nine two seven four triple nine four two নাম্বারে।